Art of living episode 7 এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রোটিন ইন ইউরিন, প্রস্রাবে প্রোটিন। শুরু করি।
একদমই। আজকের আলোচনাটা যেহেতু প্রোটিনের, অর্থাৎ ইউরিনে সাথে প্রোটিন বেরিয়ে যাওয়া, এবং এই আলোচনাটা কিন্তু জানবেন যে ভীষণ রকম গুরুত্বপূর্ণ তাদের ক্ষেত্রে যাদের এই সমস্যাটা আছে। দেখুন, ইউরিনে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, যে প্রোটিনের ইউরিন থেকে বেরোনোর কথা নয়। আমাদের কিডনির কাজ কিন্তু প্রোটিনটাকে বার করে দেওয়া নয়, আমাদের কিডনির কাজ শরীর থেকে বর্জ্য পদার্থকে বার করা, টক্সিনকে বার করা, যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন, এই ধরনের খারাপ জিনিস এবং আরও অনেক টক্সিন আছে সেগুলোকে বার করা। কিন্তু প্রয়োজনের বেশি যখন শরীর থেকে প্রোটিন বেরিয়ে যায় টয়লেটের মাধ্যমে, পেশেন্ট নিজেই কিন্তু সেটা বুঝতে পারবে না। পেশেন্ট নিজে ইনিশিয়ালি বুঝতে পারবেন। অনেকগুলো লক্ষণের মধ্যে একটা লক্ষণ থাকে যে লক্ষণটা সহজে পেশেন্ট বুঝতে পারবেন, সেটা হচ্ছে টয়লেট কমোডে করার পর বা প্যানে করার পর, সিস্টার ইউরিনালে নয় কিন্তু কমোডে ফ্ল্যাশ করার পরেও ফেনা রয়ে যাবে কিছুটা পরিমাণ। তার মানে অ্যালবুমিন ফেনা সৃষ্টি করছে। ওই ডিমের যে সাদা অংশটা, that is albumin.
হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রোটিনটা এক ধরনের প্রোটিন, ওই BCAA অর্থাৎ bundle chain of amino acid, তার মধ্যে কিন্তু অ্যালবুমিনটাও ভীষণ গুরুত্বপূর্ণ।